300 টাকা গাড়ি ভাড়ার টাকা দিয়ে 100 টাকার ফুচকা খাইতে অনেকটা দূরে গেলেও কিন্তু অনেক ভালো। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে ওয়েদার এত সুন্দর ছিল যে বৃষ্টিও না রোদও না, আসলে অনেক দিন যাবৎ কিন্তু একটানা বৃষ্টি হইতেছে। তো চিন্তা করলাম আজকে একটু মানে ফুচকা খাইতে যাবো। আর আসলে কয়েকদিনের জ্বরে মুখে একদমই রুচি না, ইচ্ছা করতেছে একদম জাল টক কিছু খাই। তো এই কারণে বাজারে যাইতেছে আর কি। তো হাইটা যাওয়ার প্ল্যান ছিল, তো এখানে আবার আমার ব্ল্যাক ডায়মন্ড ভাই সামনে পড়লো, বললো যে আপা আমি যাইতেছি, আমার সাথে আসেন। তো ফ্রি পাইলে যা হয় আর কি, তো গাড়িতে উইটা যাইতাছি। তো আসলে আমাদের বাড়ি থেকে কিন্তু বাজার একদম 3 থেকে 4 মিনিটও লাগে না, অটোদা গেলে খুবই কাছে। তো আসলে চলে আসছি। তো বাজারে আসার পরে দেখলাম যে ফুচকার দোকান মোটামুটি খালি। তো চিন্তা করলাম যেহেতু আসি একটু সিরারচর ব্রিজের উপরে ঘুরে যাই, কারণ বিকালবেলা কিন্তু এখানে অনেক আড্ডা হয়, অনেক মানুষই থাকে। তবে ঈদের সময় খুব বেশি থাকে এখানে মানুষ। তো আসলে ব্রিজের উপরে দাঁড়ায় নদীর বাতাস খাইতে কিন্তু ভালোই লাগে। তো আমার এই যে বোনের ছেলে তো আবার এখানে ছিল, তো সাথে ওকেও একটু নিলাম। তো আমরা কিন্তু সাথে কিন্তু আমার চাচাতো বোন ছিল, সুমাইয়া ছিল, আমার ছোটো মেয়ে ছিল। তো এখানে কিছুক্ষণ দাঁড়ায় রইলাম। আসলে বাতাসটা এত ভালো লাগতেছিল যে পরিবেশটা খুবই ভালো লাগতেছিল। আসলে মাঝে মাঝে খারাপ লাগলে কোথাও গিয়ে একটু দাঁড়াইলে পরিবেশের সাথে একটু কিন্তু ঘোরাঘুরি করলে মনও ভালো থাকে আর কি। আসলে অসুস্থতার কারণে অনেকদিন অসুস্থ ছিলাম, এই কারণে কিছুই ভালো লাগে না। তো যাক, একটু কিছুক্ষণ দাঁড়ায় কিন্তু আমরা যে এখন দোকানে যাবো। তো এই কাকা বলতাছে, মানে ভিডিও করতেছি, আর কাকা বলতাছে যে তো আমি কি দোষ করলাম, আমারে একটু ভিডিও করেন। তো আসলে ওই কাকারও একটু ভিডিও করলাম, আসলে খুশি লাগলো যে আসলে ওনারা ইচ্ছা করে বললো যে ভিডিও করতাম। তো গেন্ডা নিলাম না নেই নেই, পরে তো দোকানে ঢুকলাম। তো ঢুকার আসলে সবারই মন চায় আর কি খাইতে। দেখা গেছে এখানে একটা প্লেসও খালি নাই, সব টেবিলগুলো একদম ফিল আপ। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করার পরে কিন্তু একটা টেবিল খালি পেয়ে বসে। আরে দেখেন, যেহেতু একটু উপরে দোকান হয়, যে নিচে আবার দেখা গেছে দোকানপাট আছে। তো আমরা ফুচকার চটপটি অর্ডার করছিলাম। তো চটপটিটা একটু আগে দিছিল, আর ফুচকা যেহেতু একটু দেরি হয় বানাইতে, আরও অনেক কাস্টমার ছিল, তো একটু লেটে দিছে আর কি। তবে যেটা বলছিলাম যে আসলে 300 টাকা বা টাকা দিয়ে যদি অনেকটা দূরে যায়, তারপরে কিন্তু খাইয়া তৃপ্তি পাওয়া যায় আর কি দূরে। তবে এখানে আমি অনেক দিন পরে আসলাম, তবে আসলে একদমই মানে খাইতে পারিনি আর কি। টাকার ওই যে টাকার মায়া খাইছে আর কি, কিন্তু মুখে রুচি পাওয়ার মতো কিছুই খাই নাই। একদমই লবণ বেশি ছিল, মানে কোনো টেস্টই পাইলাম না আর কি। আর তেমন যত্ন সহকারে দেয়ও না আমার মনে হলো। তো এত দোকান থেকে বাইরে যেতে তৃপ্তি করে খাইতে পারি না। তো এখানে আবার যে সিঙ্গারা, পুরি, তারপরে পেঁয়াজু এগুলো আবার নিয়ে নিছিলাম, আর সাথে কিন্তু দইও নিছিলাম। তো যেহেতু আসলে যে বাবুটার একটু ভিডিও নিলাম, মন খুব খারাপ করে দাঁড়া রয়েছে। তো সাথে কিন্তু আমার ছেলে যেহেতু আমার সাথে আসে নাই, তো এখান কিন্তু আবার রিপন ভাইয়ের দোকান থেকে আমার ছেলের জন্য আইসক্রিম নিতে আসে। আসলে সব কিছু বাদ দিয়ে একটা আইসক্রিম নিলে আমার ছেলেটা কিন্তু অনেক খুশি হয়ে যাইব গা। তো একটা আইসক্রিম নিলাম। তো নিয়ে চিন্তা করছি যে একটু হাইটা বাড়িতে আসার সময় তো আসলে হাইটা আসবো চিন্তা করছি, হাইটা আসা হয় নাই, তো যাওয়ার সময় একটু হাইটা যাবো আর কি। তা আসলে সেই কপালও হয় নাই, মানে হঠাৎ করে এরকম বৃষ্টি নেমে গেল যে আমরা হাইটা যাইতে একদমই সব ভিজা। দেখেন বৃষ্টি হইতাছে কিন্তু এখন। তো একদম তাড়াহুড়া কইরা গাড়িতে উঠছি। তো গাড়িতে উঠার পরে আর কি গাড়ি থেকে নাইমা আবার দেখা গেছে বাড়িতে একটু তাড়াহুড়া করে যাইতে, কারণ বৃষ্টি এমনভাবে আইসা পড়তেছে যে একদমই ভিজা যাম সন্ধ্যাবেলা। আর এখনকার আবহাওয়া কিন্তু এরকমই। তো সাথে কিন্তু আমার ছোটো মেয়ে ছিল আর আমার চাচাতো বোন সুমাইয়া ছিল। তো এই তো ঘরে আইসা দেখি আবার যে আমার ছেলে একলা একলাই নুডলস রান্না করে খাইতেছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।